আপনি জীবন পথ দিয়ে যত হেঁটে সামনের দিকে যেতে থাকবেন, তত এটা উপলব্ধি করতে থাকবেন যে স্বার্থপর, মিথ্যাবাদী, কথা দিয়ে কথা না রাখা ব্যক্তিগুলোর সাথে তর্কে জড়ানো সম্পূর্ণ অর্থহীন। যত সত্য যুক্তি বা স্পষ্ট প্রমাণই আপনি উপস্থাপন করুন না কেন, আপনি কখনোই তাদের সাথে জিততে পারবেন না, কারণ তারা তাদের নিজেদের উদ্ভাবিত মিথ্যা চিন্তা, মিথ্যা যুক্তি, মিথ্যা জীবনধারাতে বিশ্বাস করে। বিখ্যাত গায়ক এবং লেখক নচিকেতা তার লেখা একটা কবিতা যুক্তিতে এ বিষয়টি খুবই চমৎকারভাবে উপস্থাপন করেছেন। এক্ষেত্রে তিনি একটা রাজার উদাহরণ দিয়েছেন যে রাজাটি পুত্রস্নেহে অন্ধ, যে সন্তানের সমস্ত দোষকে দোষ হিসাবে কোনো দিন দেখে না। তার কথা উল্লেখ করে তিনি বলেছেন যে অন্যান্য রাজাও আছে, তাদেরও সন্তান আছে, তারা তাদের সন্তানকে কিভাবে মানুষ করছে, তাদের সন্তান কিভাবে সুসন্তানে পরিণত হচ্ছে, এসব বিষয় দেখার ওই রাজাটির সময় হয়নি জীবনে কোনো দিন। সে তো চোখ মেলে চাচ্ছেই না। এখানে নচিকেতা আরও বলেছেন, একজন পাহারাদার এবং একজন চোর দুজনেই নিজেদের বিবেক দ্বারা স্বীকৃত সত্য দিয়ে জীবন পথ চলছে। দুজনেই ঠিক পথে আছে, এটা তাদের বিবেক তাদেরকে স্বীকৃতি দিচ্ছে। কিন্তু তাই বলে কি সত্য নেই? সত্য তো অবশ্যই আছে। যে পাহারাদার সে সত্য পথের উপর প্রতিষ্ঠিত, কিন্তু যে পর্যন্ত না চোরটি তার নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে নিঃস্বার্থভাবে চিন্তা করতে শিখবে, ওই পর্যন্ত সে সত্য পথ পাবে না, বরং মিথ্যাকেই বিশ্বাস করতে থাকবে। তাই যারা চোখ মেলে সত্য দেখতে চায় না, যারা সত্য শিখতে চায় না, ন্যায় বিচার, সততা ইত্যাদির চেয়ে নিজের স্বার্থপরতাটাই যাদের কাছে বড়, তাদেরকে আপনি কখনোই সত্য দেখাতে পারবেন না। পবিত্র কোরআনের সূরা ইউনুসের একশো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, আর যারা বিবেক বুদ্ধি খাটায় না, আল্লাহ তাদের উপর গুমরাহি চাপিয়ে দেন।